একজন ডেকেছে খেতে পায় না তো তোমার, তো আমরা নাকি খেতে পাই না,
আমরা খেতে পাই না তো কি?
ওই জন্য তোমার মা যখনই খেতে মানে খাওয়ার জন্য খাওয়া হলেই তোমার মা, তোমরা সব দৌড়াও, তোমার মা দৌড়ায় খাওয়ারও। তোমাদের সঙ্গে যদি তোমার কাকিমা সৎভাবেই থাকতো তাহলে বাবা লোকনাথ পুজোতে এলো না কেন?
আমি যা খাই অনেকেই তাই খায় না।
ও আহা, কি মন মেজাজটা তোমারও ভালো নেই সোনা, মন মেজাজটা আমারও ভালো নেই। গুড ইভিনিং সবাইকে। আজকে সন্ধ্যেবেলাটা ভালো লাগছিল না, তাই একটু বেরোলাম। আর এইখানে আমাদের জনসিনা ভাইও আছে। হাই, সব ঠিকঠাক? ক্যা বাত সিনা, সব ঠিকঠাক চলছে তো?
এই তো চলছে কোনো রকম ভাবে।
জনকে নিয়ে এই মাচাতে বসছি। দেখো কি সুন্দর বাইরেটা ফাঁকা, এত সুন্দর হাওয়া দিচ্ছে, একটু লেজ খাচ্ছি। মন মেজাজটা তোমারও ভালো নেই সোনা, মন মেজাজটা আমারও ভালো নেই। বিভিন্ন কারণ হয় পৃথিবীতে, মানে পৃথিবীতে অনেক সময় হয় না, মানে সময়টা খারাপ যাচ্ছে আর কি।
আমরা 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 অবসাদে ভরাক্রান্ত। কতদূরভাবে চলা যায়।
ফুচকা খেতে এলাম, অনেক রাতেও যে ফুচকা পাবো আমি ভাবিনি তোমার কাছে। ও আহা, কি তো বাজে ফুচকা কিন্তু নিমড়ে গেছে স্যার।
নিচে চলে এসছে না, নিচে নিচে চলে এসছে না, ফুচকা শেষ না।
হুম হুম ও বাড়িতে এলাম, রাতে কেউ ভাত খায়
ভাত খাবি একটু? ভাত খাবি? তাহলে কেউ রুটিটা ফালতু কিনলো।
কেন? আমি তো রুটি খাবো, ভাত খাবো না, ভাত খেলে সমস্যা হয়ে যাবে।
আমি তো খাবোই না।
তো দাদা দাদা খেয়েছে না খাবে না?
ওর খাওয়া হয়ে গেছে, বাবা খেতে বসে।
স্বভাব।
এই তরকা নিয়ে এসছে বাবা।
তো বাবাকে তুমি ভাত দিলা?
না না ভাত কই, কেমন চাল ওটা?
তাহলে রুটি খাই। দুটো রুটি নিলাম, দুটোই তো আবার, হ্যাঁ দুটো রুটি। রাতে যতটা পাওয়া যায় কম খেতে হয় তাহলে।
মাংসটা খেয়ে নে।
হ্যাঁ সে তো, এটা আবার কি বলবো, এটা বলতে লাগে নাকি আবার? মাংসটা খেয়ে নিয়ে আবার কেউ বলে? দেখো যেটা ভালো বোঝো সেটাই তো করবা।
তরকা দেবো
তাও না করি নাকি আমি খাবারে আবার।
তোর? ওই যে ওইটা খাবি, ওই সোয়াবিনটা নাকি? সোয়াবিন আছে কিনা আমি বলতে পারবো না।
হ্যাঁ একটা তরকা, তবে একসাথে খাওয়া দাওয়া চলছে। তুমি খাবা না?
না খাবো না,
হ্যাঁ কেন, কি হয়েছে?
খাবো না। আমি প্রসাদ মুখে দিয়েছিলাম, কিচ্ছু খেতে ইচ্ছে
তরকাটা কি এরকম কেন? কালারটা একটু অন্যরকম লাগে না তরকার? নিরামিষ তরকারি এরকম তো হয় না।
নিরামিষ নে,
বেশ লাগছে।
কোনটা নেওয়া দেখো তো, সব চর্বি বুঝি।
তুমি তরকা দিয়ে রুটি দিয়ে খাচ্ছ, মানে ভাত দিয়ে?
কোনটা দেবো বলো তো? এটা দেবো না এটা দেবো? দেখো তো,
চিকেন তো আছে, এক পিস খাওয়া যাবে।
দেখো
তুমি খাচ্ছ না কেন?
আমার খেতে ইচ্ছা করছে না।
সে কি কথা, আমার যেমন রুটিটাকে দিয়ে তরকাটা ভালো লাগছে। তো এক পিস কেন রুটি?
আমার না জল খেলাম, পেট ফুলছে।
বাবা
ভাত নিবি?
দাও।
দুটো ভাত নিবি?
না না দাও, ওই বেলা ওই কথাটা।
তাহলে আর খাবি কি তুই? আরে একজন দাদার ভিডিওতে বললাম, একজন লিখেছে খেতে পায় না তো তোমার, তো আমরা নাকি খেতে পাই না,
কি হয়েছে? আমরা খেতে পাই না তো কি?
ওই জন্য তোমার মা যখনই খেতে মানে খাওয়ার জন্য খাওয়া হলেই তোমার মা, তোমরা সব দৌড়াও, তোমার মা দৌড়ায় খাওয়ারও। আরে আমরা কি খেতে পাই না?
আমরা খেতে পাই না বলে দৌড়াই। না, কোথায় দৌড়ায়?
তোমাদের সঙ্গে যদি কোনো অনুষ্ঠানে দৌড়াই খাওয়ার জন্য,
এই মেস করেছে,
খেতে পাই না বলে। আচ্ছা গেল।
এটা আবার কি কথা?
আবার একজন লিখেছে
হুম
যে তোমাদের সঙ্গে যদি তোমার কাকিমা সৎভাবেই থাকতো তাহলে বাবা লোকনাথ পুজোতে এলো না কেন?
হুম
উনি জানে না যে আমাদের বাড়িতে কেউ নেই?
কোন কাকিমা? আমার কাকার কাকিমা?
হ্যাঁ হ্যাঁ, উনি জানেই না, উনি ভিডিওই মনে হয় দেখে না আমাদের। উনি হয়তো জানেনই না যে আমাদের বাড়িতে দুই কাকা রয়েছে কলকাতায়, রে চলছে, আর কাকিমার বাচ্চা ছোট্ট।
না, আর দুই কাকাকেই ব্যবস্থা করে দিয়েছি আমি।
উনি ভিডিও না দেখে, ভিডিও দেখে না, আনকানকে একটু দেখে, দিয়ে উল্টো পাল্টা কথা বলে।
দেখে বলেছে। সে তো বলবে একটুখানি, না বলে হয় না বলে আমরা একটু গরম হতে পারি বলো দেখি, নাহলে একটু কাঁচকলা খাওয়া যায় বলো দেখি। ও মা, আর 6টা সিট বাকি,
হ্যাঁ হয়ে যাবে
সব সিট বুক হয়ে গেছে সুন্দরবনে।
সব বুক।
হ্যাঁ, আর 6টা মাত্র বাকি।
ঝোল দেবো তোমার? ও মা ঝোল দেবো।
যে আগে করবে তার বুক হবে, যে পরে করবে তার বুক হবে না। আমি আগেই বলে দিচ্ছি, আমি আগে থেকে স্যালেন্ডার করে নিচ্ছি। আমাকে অনেকে বলেছেন যে ভাই আমার জন্য রেখে দিতে, আমার জন্য রেখে দিতে, আমি কিন্তু পারবো না, আমাকে ক্ষমা করবেন।
রেখে দিবে। ঢেলে দিলাম এটা।
বুঝলেন পৈদা, রাত্রিবেলা মাছটা ভালো লাগছে?
এখনো খাইনি।
বাবার তো কোনো ক্ষতি হবে না, ওই জন্য কাউন চালটা খাচ্ছে, রুটি খাওয়ার থেকে ভালো।
বাবা, মানে এইটুকু মাছ তো আমি বাবার জন্য ভাবতেই পারি না। হ্যাঁ, এটা কি লেভেলের পিস করেছেন প্রদীপদা আপনি?
ভালো করেছে ছোটটা।
এটা কোনো
প্রতিদিন আমরা তো খেতে পাই না জানিস না।
খেতে পাই না না পাই না সেটা বড় কথা না, এই পিস দেখলে মাথা গরম হয়ে যায়। আর হচ্ছে চিকেন। আহা, আমরা তো খেতে খুতে পাই না, তাই চিকেন মাছ একসাথেই খাচ্ছি। ঠিক আছে, কি আর করা যাবে।
লোকের বাড়ি গাড়ি বসে বসে খাই তাও।
এখানে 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 যদি আমি একটা কথা বলি এখন,
কি বলবা? শুনি শুনি শুনি, কি বলবা কি বলবা?
আমি যা খাই অনেকেই তাই খায় না।
তাই
হ্যাঁ।
কেন বাবাই তো দাদু তো খাইয়েছে কম নাকি?
অনেকেই সেই বাজার করে না নাকি?
হুম।
তা খারাপ বলেনি। ওইদের একটাই সমস্যা যে ডাক্তার দেখাতে চায় না, কিন্তু খাবার দাবার নিয়ে কোনো ইস্যু নেই। এটা যেরকম আজকে একটু কাতলা মাছ ভেঙে নিলাম, মন ভরে, একটু চিকেন।
আমাদের যদি ইয়ে থাকতো তাহলে আমি টনকানতাম।
<laughs> সে ঠিক আছে, খাওয়া দাওয়া করা যায়, গাড়ি ঘোড়া চড়া যায়। খাওয়া দাওয়া না করলে আমার মনে হয় কি পৃথিবীতে বাঁচার জন্যই খাওয়া না, খাওয়ার জন্যই বাঁচা, বাঁচার জন্য খাওয়া নয়। আজকে খাওয়া দাওয়া এখানে থাকলো। দাদা বহুদিন ধরে একসাথে খাচ্ছে না কেন আমি জানি না, বাট স্টিল জমজমাট খাওয়া দাওয়া থাকলে আমার বেশ মনটা ভালো থাকে। তবে আজকে মনটা খুব একটা ভালো নেই, তাই একটু ঘুরতে গেছিলাম, তোমরা দেখিয়েছি। Tata, bye bye. আর কে কী বললো তোমাদেরকে বলি তাই, কিন্তু গায়ে লাগিয়ে লাভ নেই, এটাও ঠিক।